আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বে আবি আনতা ওয়া উম্মি, আমার বাবা আমার মা ওই নামের উপরে কুরবান। তার শপথ করে বলতেছি, ওই বাবা আমার বাবা এবং মা কুরবান। তিবতা মাইতান ওয়া হাইয়ান, আমি যখন আমার নবীরে গোসল করাইলাম, আমার নবী দুনিয়াতে দুনিয়াতে থাকা অবস্থায় যেমন করে পবিত্র ছিল, আমার নবী দুনিয়া থেকে পর্দার আড়াল হওয়ার পরও পবিত্র। এমন সুগন্ধি আমার নাকের মধ্যে জিন্দেগিতেও লাগে না। আল্লাহু আকবার বলেন না কেন? আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ গণ। তাইলে আমার নবীজি যখন দুনিয়া থেকে পর্দার আড়াল হলেন, রাসূলের একজন সাহাবী যার নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী যখন যখন কাফন পরানো হলো তখন আমি নবীকে শেষবারের মতো দেখতে গেলাম। গিয়ে যখন পর্দাটা খুললাম, আল্লাহর কসম আমি তাকায় দেখতেছি রাসূলের যে ঠোঁট মুবারক লড়তেছে, নবী ঠোঁট মুবারক লড়তেছে। এই জন্য সবাই সবাই জবানটা খুলে বলুন, আমার নবী কি রওজা মুবারকে জিন্দা না মরা? আরো জোরে জোরে বলো, নবী জিন্দা। নবীর যে জিন্দা মানবে না,
কাফির কাফির।
নবীজিকে যে মানবে না জিন্দা, ফেরেশতাদের হাতে থাকবে বেন্দা। কি থাকবে? বেন্দা বুঝেননি? লাঠি, লাঠি রে বেটা, লাঠি দিয়ে ফিটাইব, এমন ফিডান ফিটাইব বাসাইবার কেউ যাবে? আল্লাহ বলে, আমি আল্লাহ যদি ধরি নবী ছুটিয়ে ছুটাইয়া নিয়ে যাবে। রসুল যদি কাউকে ধরে তাইলে আমি আল্লাহ ছাড়বো না যতক্ষণ রাসূল না ছাড়ে। এই জন্য রসুলকে যে গালি দেয়, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে ব্যক্তি নবীকে গালি দিবে তাকে কতল করা ওয়াজিব। জোরে বলুন, আরো জোরে বলেন। মুখ সাবধান, নবী নাই আমলের দাম জিরো।
নাই।
কি জিরো? এই জন্য আমরা নবীরে ভালোবাসতে চাই কি চাই না? আমার নবী আমাদেরকে দেখার ক্ষমতা আছে না নাই? বিদায় বেলায় পরিষ্কার দুইটা কথা বলবো। এক, নেশা করা যাবে না, নেশা করা। দুই, মা বাবাকে কখনো কষ্ট দেওয়া যাবে? আর বড় করে বলুন, খবরদার, মা বাপরে কষ্ট দিয়া পীরের কাছে মুরিদ হইয়া আব্বা আব্বা ডাকবেন, এই মুরিদ দৌলত বাড়ি দরকার নাই। কথা কন ঠিক কিনা বলেন?
মা বাবা রাজি থাকলে একজন রাজি, তিনি কে? আরো বড় করে তিনি কে? যে পিসাব বলবে মা বাবার খেদমত লাগবে না, এটা পিসাব না, এটা সকালবেলার পেশাব। কি তুই জানিস নাকি? বা বাবা তুই যে পোলা পাগলা পোলারি। তাহলে আজকে একটা আওয়াজ করে হাত তুলে কোন, যতক্ষণ ওয়াজ করছি আমি কি ইমান আকীদার বাইরে কথা বলছি? তাহলে মা বাবার খেদমত চান কি চান না? আরো জোরে চান কি চান না? দুই হাত তুলে বলুন, চান কি চান না? মা কেন এত দামি জানে না সকলে, জানে না সকলে। নামান হাত, নামান হাত, নামান। আপনার কি কষ্ট হইতেছে বাজান? আমি যে বেশি বেশি কমলগঞ্জ আসি, আপনার কি রাগ করেন? রাগ করেন নাকি? বৃষ্টির ভিতরে পাগল গুলা গেছে না কি? কেমন পাগল দেখেন। আজকে পুরা ওয়াজ একটা জিকির হইব নি আজকে ইনশাল্লাহ। হুম মাশাল্লাহ। আস্তে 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 রাখ রাখ রাখ। আমি আপনাকে চিনি, আমার ফার্ম ফার্ম তো লাগাই দেন, পরে এটা এডিটিং করে ছাইরা দেন পরে, ঠিক নিও? ফার্ম ফার্ম দিয়া জিকির করে সারে, পরে এটারে বাজনা বুজনা লাগাই ডিজে বানায় দে, পরে হিন্দু বাড়ি তো বাজে। হ্যাঁ আসেনি রে বলবান বাবারে, আল্লাহ তো দোয়াই দেখো তোরা আমার আর ইয়ে করিস না। এই জিকির হইতো নি ইনশাল্লাহ। হাত না মক্কা। দুই নম্বর মা বাবার খেদমত হইতো নি, গাঞ্জা হইতো নি। আমি আমি কয়েকটা মার পাগল চাই আজকে। হুজুর আমার মার রুহের মাগফিরাতের।